আমরা ঈদে মিলাদুন্নবী হই, কিন্তু সারা দুনিয়ায় তো এটা জানা আছে যে শরী ঈদ আমরা দুইটা, শরী ঈদ হইল দুইটা, আর হুকমান আরো ঈদ হল আছে, আরো বায়ান্নটা ঈদ আছে বছর,
দুইটা। সুবহানাল্লাহ।
প্রত্যেক শুক্রবার কোন দিন জি শরী ঈদ হল আরো আছে।
বায়ান্ন।
তো এগুলো যে আমি আয়াত তিলাওয়াত করছি, এই আয়াত আল্লাহ কইছেন ফালিয়াফরাহু, আল্লাহর নিয়ামত হওয়ার পরে আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু হইতে গিয়া এলোমেলো হয়ে যায়, ধারাবাহিকতা রল না। কথাটা হইল শরী ঈদ, যেটা ঈদ শব্দের অর্থ হইল খুশি, আর ফারহুন শব্দের অর্থ হইল খুশি, কিন্তু প্রয়োগিক ব্যাপারে আলাদা আলাদা। যেমন ঈদ হইতে আমরা সাধারণত শরী ঈদ যেটা বোঝাই, এটা আপনি যে কোনো অবস্থায় থাকুকা, খুশহালে থাকুকা, গরিবী অবস্থায় থাকুকা, সুস্থ থাকুকা, অসুস্থ হোকা, হাসপাতাল হোকা, বিদেশ হোকা, এটা শরী ঈদ আপনার মানতে হইব। আর ফরহুন শব্দ ব্যবহার অন্তর থেকে যে খুশি জাহির হয়, আর ইনো অন্তর থেকে কি খুশি এর আগর আয়াতর লগে মিলাইলে আপনি দেখবা যে আল্লাহর নিয়ামত, ফজল আর রহমত প্রাপ্তির পরে আমরা আল্লাহর নিয়ামত পাইছি না নি, আমরা নিয়ামতে উজমার হকদার নাই নি, সমস্ত নিয়ামত খাওয়ার মাধ্যম হইলা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই নি, মাতই না?
জি। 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 জি।
আচ্ছা, নিয়ামতর নিয়ামত, নিয়ামতে উজমার হকদার আমরা, তার উম্মত, আমরা উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এখন তোমরা আমি যেটা নিয়ামত দিছি, তোমরা উপরে যে অনুগ্রহ করছি, এটা পাওয়ার পরে তোমরা মানে এটা হাসিল হওয়ার পরে তোমরা খুশি করো, খুশি বানাও।
একদিনে নাই, বানাইতে থাকো, কিয়ামত পর্যন্ত চলুক, এটা খুশি বানাইতে থাকো। ফালিয়াফরাহু ভবিষ্যৎ। তো ও দুইটা শব্দর অর্থ এক, কিন্তু প্রয়োগ হয় আলাদা আলাদাভাবে, ব্যবহার হয় আলাদা। এইটা অন্তর থেকে আল্লাহর নিয়ামত হওয়ার পরে অন্তর থেকে যে খুশি আদায় করো, ওটার কথা আল্লাহ করছে ফালিয়াফরাহু, তোমরা খুশি বানাও।
সুবহানাল্লাহ।
তাহলে রেজাল্ট কি তো হইব? ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যা কিছু সংগ্রহ করছো, নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, কোরআন শরীফ তিলাওয়াত করিয়া, দুরূদ শরীফ, জিকির আজকার এবং সদকা খয়রাত করিয়া, যে সব নেক আমল করিয়া যা কিছু অর্জন করছো, নেকি হাসিল করছো, তার থেকেও উত্তম হইব আমার নিয়ামত প্রাপ্তির পরে তার যদি পাইয়া যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে এটা তোমরা লাগি উত্তম হয়। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশি বছর বাঁচিয়া যে আমল করলাই, আল্লাহ এখন তার থেকেও উত্তম হইব তোমরা যদি আমি যে নিয়ামত দিছি। ফৌকা সাহেব সব নিয়ামত বাদ দেউকা, আল্লাহ আমরা এটা নবীবল উম্মত বানাইছেন না নি?
জি
খেউসাইয়া আল্লাহ নবীবল উম্মত হইছেন নি?
জি না,
জি না, এটা আল্লাহর অনুগ্রহ, এটা আল্লাহর ফজল।
আল্লাহর দয়া
আর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন আমরা, এটা আল্লাহর আমরা দয়া করছেন এবং আল্লাহর রহমত দ্বারা আমরা নওয়াজা করছেন।
দয়া। সুবহানাল্লাহ।
তাই আমরা খুশি বানাইতাম, একদিন নাই। এর লাগি তো আহলে সুন্নাতুল জামাতে সমস্ত পৃথিবীর মাঝে এই মাসের হয় মিলাদুন নবীর মাস, সমস্ত মাস কর্মসূচির মাধ্যমে পালন করা হয়, একদিন নাই, শুধু মাস ব্যাপী। তো আমরা দেশাচারও এরকম প্রচলন আছে, এখন বিশেষ ঘটনার কারণে একদিনকুর কারণে পুরো মাসে এই দিনগুলোর নামে ডাকা হয়। যেমন বিজয় দিবস, অতই না
জি
ক তারিখ হোক আর ষোলোই ডিসেম্বর, কিন্তু ডিসেম্বরের পয়লা তারিখ আবার পরে ওখানে বিজয়ের মাস, বিজয়ের মাস গেছে গিয়া।
ইংরেজি ষোলো বাদ রবিউল।
রবিউল আউয়াল বারো তারিখ আল্লাহ রবিউল দুনিয়ার তশরিফ আনছেন, এই জাহান রহমত দ্বারা আল্লাহ রবি যেহেতু রহমতুল্লিল আলামিন, তাই এই পুরা রহম আলমর লাগি রহমত। আদম সৃষ্টির আগটা গিয়েও আল্লাহ তাদের নবীর মানে রাখছেন রহমত জগত। আদম আলাইহিস সালামের পদস্খলন হওয়ার পরেও তো মুহাম্মদুর রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ তাদের নাজাত দিছেন।
আল্লাহ আপনারা খুশি যেটা আমরা আপনারা আমরা করি আর আল্লাহ দরবারে ওটা কবুল হোক। আমরা আল্লাহ আমরা উপরে এহসান করছেন। আমি আগেও জিজ্ঞাসি যে আমরা সেও কইয়া মুসলমান হয়েছি না, আমরা আল্লাহ দয়া করিয়া তান হাবিবর উম্মত বানাইয়া পাঠাইছি। এটা আল্লাহর খাস এহসান। এর লাগি কোরআন শরীফ তিলাওয়াত করলে আপনি দেখবা আল্লাহর নিয়ামতের কথা, এহসানের কথা উল্লেখ আছে, কিন্তু কোনো নিয়ামতে আল্লাহ বা কোনো এহসান দে আল্লাহ আমরার প্রতি যে অনুগ্রহ করছেন এটার এহসান জিতলাইছেন না। এহসান জিতলানি ওই লোক ওলা বুঝি লোক বিষয়টা। আমি একজন আপনি একজন কোনো ব্যাপারে সাহায্য করছেন, কোনো সময় মনোমালিন্য হয়ে গেছে অথবা কিছুদিন পরে আপনি কইলেন তোমাদেরও আমি ওলা সাহায্য করছি, যারা এহসান জিতলানি কয়। কেউ এই বিষয় ব্যতীত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা আর কোনো এহসান জিতলাইছেন না। সব আল্লাহর এহসান, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর এহসানের উপরে হ্যাঁ টিকিয়া আছি। আল্লাহর রহমতের মধ্যে আমরা ভরপুর আমরা লাগি। কিন্তু এই এহসান দিয়ে আল্লাহ উল্লেখ করেন, স্মরণ করে দেন, করেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহ না লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা মিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। শব্দ আল্লাহ বলেন মান্নাল্লাহ, আল্লাহ ইহসান করছে। তো আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতাম, আল্লাহর নিয়ামত হওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করতাম হিসাবে আমরা একদিন জড়ো হয়েছি। পুরো একটা মাস আমি এখানে সংখ্যা করি চতুর্দিকে আদান হয়ে গেছে। কিছু খালি খালি বক্তৃতা উদ্যোগের মাধ্যমে হইতো নাই, কিছু আমলিক ব্যাপার আছে। খুশি ইজহার করবার, নিয়ামতের শুক্রিয়া আদায় করবার সবচেয়ে উত্তম মাধ্যম হইল রোজা রাখিয়া নিয়ামতের শুক্রিয়া আদায় করা। এটা দলিল হল আছে, এই মুহূর্তে আমি দেওয়ার যাই না, আদান হয়ে গেছে। তবে এই নফল ইবাদত বন্দেগীর মাঝে নামাজ, রোজা, কোরআন শরীফ তিলাওয়াত, দুরূদ শরীফ, জিকির আজকার, সদকা খয়রাত, শিরনি সালাত, এই সমস্ত দ্বারা নিয়ামত আদায় হয়। আহলে সুন্নাতুল জামাতের দাবি করি আর আমরা আল্লাহ হাবিবর মহব্বত করি হিসাবে হইলে শুক্রিয়া আদায়ের এটা সুরত কল আছে, আমরা পরস্পর করা দরকার। গড়ে গড়ে মিলাদ শরীফ করিয়া তোয়াবত সিন্নি করিয়া মানুষের জিয়াফত খাওয়ানি দরকার। আল্লাহ তৌফিক দিক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তোমার বান্দা হলোর তোমার দরবার থেকে আল্লাহ তোমার হাবিবর ওসিলায় তারা উত্তম জাযা এনায়াত ফরমাইও। আর দয়া করে আমরা বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ, আমরা বাচ্চাই তোরে হেদায়াত নসিব ফরমাও, তোমার হাবিবর খাঁটি উম্মতের মধ্যে শামিল করিও, এরা নমাজি আমলদার বানাই দিও, মা বাবার লাগি আল্লাহ সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাইও। ইয়া আল্লাহ আমরা পীর মুর্শিদের দরজারে বুলন্দ করি দাও, আল্লাহ তামাম আউলিয়া কেরাম হলের দরজারে বুলন্দ করি দাও। ইয়া আল্লাহ আমরা যতদিন হায়াতে রাখো ইমানের উপরে সাবিত কদম রাখিও। আল্লাহ আমরা রিজেকরে কুশাদা করে দিও, আমরা হালাল রুজির মাঝে হালাল তিজারতের মাঝে খয়র বরকত নাজিল ফরমাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমিন।